আমাদের এখন যেটা সব থেকে প্রয়োজন, ওই ছিটমহলবাসী তাদের জন্য কোনো রকম কোনো অসুবিধা না হয়, কেউ যেন তাদের উপর কোনো রকম অত্যাচার করতে না পারে, প্রত্যেকে শান্তিপূর্ণভাবে বসবাস করবে, প্রত্যেকের ভালো মন্দ দেখা আমাদের দায়িত্ব। কাজে যেটা ভারতের পাওয়ার কথা সেটা তারা পেয়ে যাবে, যেটা আমরা বাংলাদেশ পাওয়ার কথা আমরা বাংলাদেশ পেয়ে যাবে। শুধু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যারই হোক ছিটমহলবাসী তাদের কোনো রকম কোনো ধরনের অসুবিধা যেন না হয়, এই বিষয়টা আমি প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, আমাদের বর্ডার গার্ড এবং আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকেও বলবো যে আপনারা নিজেরাও ওখানে যাবেন, দেখবেন এবং তাদের কোনো রকম অসুবিধা যেন না হয় সেটা দেখবেন। অনেক দায়িত্ব আমাদের বেড়ে গেছে, এই দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। আমি জানি না বিএনপি নেত্রী খালেদা জিয়া কি রাজনীতি করে, যে তার আন্দোলন মানে হলো মানুষকে পুড়িয়ে মারা। সেখানে শিশু, নারী, অন্তঃসত্ত্বা নারী থেকে শুরু করে কেউ বাদ যায়নি, মানে এর থেকে, এবং ছাত্র, শিক্ষক, দিনমজুর, কৃষক, বাসের ড্রাইভার, হেল্পার, কত মানুষ জীবন হারিয়েছে এবং এখনো পুড়ে যারা অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে মানবতর জীবন যাপন করছে। এই ধরনের ঘৃণ্য কাজ তারা করছে, এটা অত্যন্ত দুঃখজনক। তবে বাংলাদেশের জনগণ তারা এর জবাব দিয়ে দিয়েছে, কারণ তারা এই ধরনের ঘটনা কখনো গ্রহণ করেনি। আমি মনে করি জনসচেতনতা সৃষ্টি করা দরকার। এই ধরনের নাশকতামূলক কাজ, জঙ্গিবাদী কাজ, এটা বাংলার মাটিতে চলবে না। তার এই জ্বালাও পোড়াও আন্দোলন বা নাশকতামূলক জঙ্গিবাদী আন্দোলন, এটা কখনো জনগণ সমর্থন করে না, করতে পারে না।